সুপ্রিয় দর্শক, কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় নিরস্ত্র এবং নিরীহ ভারতীয় হিন্দু পর্যটকদের বেছে বেছে হত্যা করেছে পাকিস্তানি জঙ্গিরা। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। এই আবহে মুখ খুলেছিল বড় বড় নেটিজেনরা। কিন্তু পাকিস্তানি জঙ্গিদের ভারতীয়দেরকে এইভাবে হত্যা করা নিয়ে মুখ খুলেননি সলমান খান, যা নিয়ে তিনি প্রশ্নের মুখে পড়েছিল। আর এই আবহে পাকিস্তানকে জব্দ করতে একের পর এক কঠোর পদক্ষেপ নিয়েছিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সিন্ধু নদীর জল বন্ধ থেকে শুরু করে পাকিস্তানের সঙ্গে সমস্ত রকম চুক্তি বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে ভারতে থাকা পাকিস্তানিদেরকে 48 ঘন্টার মধ্যে ভারত থেকে বের করে দেওয়া হয়েছে। তাতেও শান্ত হয়নি দেশবাসী। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। তার পরপরই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার তিন বাহিনীর প্রধানকে একেবারে ফ্রি হ্যান্ড দেয়। তারা চাইলেই যেভাবে ইচ্ছা পাকিস্তানে আক্রমণ করতে পারে। আর তখনই পাকিস্তানের একেবারে নয়টি জঙ্গি ঘাঁটি ধুলোয় মিশিয়ে দেয়, গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনাবাহিনী। শতাধিক জঙ্গির মৃত্যু হয়, যার জেরে কার্যত কেঁপে ওঠে গোটা পাকিস্তান। আর তার পরপরই ভারতকে জব্দ করতে বা ভারতকে সবক শেখাতে একাধিক মিসাইল ভারতে ছোড়ে পাকিস্তান। কিন্তু পাকিস্তানের সেই আশা পূর্ণ হয়নি। পাকিস্তানের সমস্ত মিসাইল থেকে শুরু করে ড্রোন আকাশেই ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী, ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম সুদর্শন চক্র। এক কথায় পাকিস্তানকে নাস্তানাবুদ করে ছেড়েছে ভারত। এই আবহে ভারতের হাত থেকে বাঁচার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পায়ে পড়তে গিয়েছিল পাকিস্তান, যাতে এই যুদ্ধটাকে বন্ধ করা হয়। আর তারা পারছেন না। তারপরই এই যুদ্ধবিরতি হয়, অর্থাৎ পাকিস্তানের সঙ্গে আর কোনো রকম যুদ্ধ করবে না, যদি পাকিস্তান ভারতে আর কোনো রকম গোলাগুলি না করে তো ভারত সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়। আর এর পরপরই ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছেন বিশিষ্ট অভিনেতা সলমান খান, যা নিয়ে ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। সলমান খানকে একেবারে ধুয়ে দিয়েছে নেটিজেনরা। কি জানিয়েছেন, কি প্রতিক্রিয়া দিয়েছিলেন বিশিষ্ট অভিনেতা সলমান খান, শুনুন দর্শক। সীমান্ত অঞ্চলে বেশ কয়েকদিন ধরে চলা উত্তেজনার পর ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করা হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায়। আর এই যুদ্ধবিরতির ঘোষণার জন্য সমস্ত সাধারণ নাগরিকের মতো বলিউড তারকা সলমান খান সমাজ মাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করেন কয়েকটি শব্দে। আর কিছুক্ষণের মধ্যেই তার এই পোস্টকে ঘিরে শুরু হয় তুমুল সমালোচনা। পরে সেই পোস্ট মুছে দেন তিনি। আদপে কি লিখেছিলেন সালমান খান সেই পোস্টে, শুনুন। বজরঙ্গি ভাইজান খ্যাত অভিনেতা সালমান খান এদিন নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্টে লেখেন, এই যুদ্ধবিরতির জন্য ঈশ্বরকে ধন্যবাদ। এই পোস্ট পরে মুছে দেওয়া হয়, যা নিয়ে গোটা দেশ জুড়ে শোরগোল পড়ে যায়। তবে এই পোস্ট লেখার পরেই জনরোষের মুখে পড়তে হয় ভাইজানকে। বিশেষ বিশেষ সময়ে, নির্বাচিত সময়ে নীরব থাকা এবং নিজের প্রাধান্য নিয়ে তুমুল সমালোচনার শিকার হন সালমান। বহু নেটিজেনদের তার উপর আক্রোশ উগড়ে দেন এবং বেশিরভাগই বক্তব্য ছিল যে সালমান খান কেন এই যুদ্ধবিরতির আগে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের অপারেশন সিন্দুর নিয়ে যে প্রত্যাঘাত, সেই সময় নীরব ছিলেন, আর সেই নীরব থাকার পরে এখন যুদ্ধবিরতি ঘোষণা হতেই পোস্ট করছেন কেন তিনি, এই প্রশ্ন তুলে দিয়েছেন নেটিজেনরা। কটাক্ষ, বিদ্রুপ, নিন্দার ঝড় বয়ে যায় গোটা দেশ জুড়ে। সমাজ মাধ্যমের ব্যবহারকারীরা এতেই থেমে যায়নি, সালমান খানকে তীব্র সমালোচনা করতে ছাড়েননি তারা। একজন নেটিজেন এই সংক্ষিপ্ত যুদ্ধবিরতিকে কটাক্ষ করে লেখেন, যতক্ষণ না সালমান খানের ছবি প্রেক্ষাগৃহে দেখানো চালু থাকবে ততক্ষণ যুদ্ধবিরতিটি টিকে থাকবে। আর একজন ব্যক্তি সালমানকে কটাক্ষ করে লেখেন, আমির খান, সালমান খান, শাহরুখ খান, রণবীর, এদের পাকিস্তান ও মধ্যপ্রাচ্য থেকে বহু সংখ্যক অনুরাগী রয়েছেন। এমনকি ভূমধ্যসাগরীয় দেশগুলিতে বিপুল বিনিয়োগ রয়েছে এই অভিনেতাদের। তারা জানে যে ভারতীয় জাতীয়তাবাদীরা তাদের ব্যবসায়িক স্বার্থে কোনো আঘাত আনবে না, তারা পাত্তাই দেয় না। একজন নেটিজেন হতাশ হয়ে পোস্ট করেন, আমি গত 15 বছর ধরে সালমান খানের ভক্ত ছিলাম, কিন্তু আজ তীব্র ঘৃণা তৈরি হয়েছে এই মানুষটির ওপরে। যখন যুদ্ধ চলছিল তখন একটা টুট শব্দও করেননি তিনি, আর যখন যুদ্ধ শেষের কথা আসে তখন তিনি টুইট করেন, সেই টুইট আবার মুছে দেওয়া হয়। দেশের আগে কিচ্ছু নয়, জয় হিন্দ, এমনই বলা হয়েছে সালমান খানকে। প্রশ্ন ছুড়ে দিয়েছে সকলেই যে যখন কাশ্মীরে ভারতের সাধারণ নাগরিককে হত্যা করা হলো, বেছে বেছে 27 জন হিন্দু পর্যটককে মারা হলো, তখন কেন মুখ খুললেন না সালমান খান? কেন কোনো রকম প্রতিক্রিয়া দিলেন না? সেটা না হয় মানাই যায়, কিন্তু এর যোগ্য জবাব দিতে যখন ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানে সিন্ধুর অপারেশন চালালো, পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটিকে একেবারে ধুলোয় মিশিয়ে দিল, ধূলিসাৎ করে দিল, তখন কেন ভারতীয় সেনাবাহিনীর প্রশংসা করলেন না সলমান খান? কেন তিনি কোনো রকম টুইট করলেন না? প্রশ্ন উঠে গিয়েছে। শুধু তাই নয়, যখন ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে মধ্যস্থতা হলো বা যুদ্ধবিরতি হলো, এক কথায় যুদ্ধ বন্ধ হলো, তখন তিনি পোস্ট করলেন যে ঈশ্বরকে ধন্যবাদ জানাই। কিন্তু যখন নিরীহ ভারতীয় পর্যটকদের উপরে হত্যা লীলা চলল, তার তরফ থেকে কোনো নিন্দা জানানো হয়নি। এছাড়াও যখন ভারতের সেনাবাহিনী পাকিস্তানে গিয়ে পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল, তখনও কিন্তু সালমান খানের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। আর এই নিয়েই ক্ষোভ উগড়ে দিয়েছে নেটিজেনরা। এই আবহে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের তরফে জানানো হয়েছে, কেউ যদি সোশ্যাল মিডিয়ায় বিতর্কিত পোস্ট করে বা দেশবিরোধী কোনো মন্তব্য করে, তাকে যাতে দ্রুত গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়। সমস্ত রাজ্যকেই এ কথা জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত।